টকশো যে কথা কেউ বলেনি, সঞ্চালনা হাসান আহমেদ চৌধুরী কিরণ, পরিচালনা নাহিদ রহমান।
আজ আমরা কথা বলবো ক্যান্সার আক্রান্ত হয়ে পৃথিবীর মায়া ছেড়ে চলে যাওয়া উম্মে সালমা আলোর জয়নগরের আলো, এই বইটি নিয়ে আমরা কথা বলবো। একজন নারী তার জীবন সংগ্রামের কথা লিখেছেন, তার মার এই জীবন সংগ্রাম নিয়ে আপনি বিশ্লেষণ করবেন কিছুটা।
গ্রামের নাম জয়নগর, সেখানে ওনার প্রথম বেড়ে ওঠা। ষষ্ঠ শ্রেণী থেকে ওনাকে বাইরে চলে আসতে হয় মা বাবাকে ছেড়ে। সেই হলো ওনার জীবনের প্রথম সংগ্রামটা শুরু।
বাবার যে জীবন সংগ্রাম, বাবার যে পথ চলা, সবকিছু মিলিয়ে আপনাদের সাথে কোনো শেয়ার করতে কিনা আপনার মা?
বাবার গ্রেফতার হওয়া এবং তাদের সেই সময়ের জীবন, এই এই কাহিনীগুলো আমার মার কাছ থেকেই বেশি শুনেছি। বাবা তো সত্তর সালের বাইশে ফেব্রুয়ারি স্বাধীন পূর্ব বাংলার কর্মসূচি ঘোষণা করেন এবং এটার জন্যই ওনাকে বাইশে মার্চ এক মাস পরে গ্রেফতার করা হয়। দ্বিতীয় পর্যায়ে যে সংগ্রামটা, সেই সংগ্রামটা কিন্তু এই সময় থেকেই শুরু হলো।
মা শব্দটিকে পৃথিবীর সবচাইতে উঁচু আসনে নিতে চাই, সে মাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
মায়ের আসন আসলে সবচাইতে উঁচুতে, হ্যাঁ, মায়ার দিক থেকে, দায়িত্ববোধ দিক থেকে এই জিনিসগুলো যতটা পায় সে মনে হয় আর কারো কাছে সেটা পায় না।
বইয়ের লেখিকা প্রয়াত মরহুমা উম্মে সালমা।
দেখুন আঠারোই ডিসেম্বর বৃহস্পতিবার সন্ধ্যা ছটা কুড়ি মিনিটে চোখ রাখুন এটিএন বাংলায়।